হ্যালো, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছো? তো আমার বরকে গতকালকে বলেছিলাম যে আমার পুর ফল খেতে মন চাইতেছে। তো সেই কথা তার মাথায় ছিল। সে সকালে ঘুম থেকে উঠে গিয়ে গাছ ধরে একদম উগরাই লই আইছে, মানে পুরো গাছ ধরে নিয়ে এসেছে। তারপরে আমি ওগুলো ঠিকঠাক করলাম। তো সে হচ্ছে বাজারে চলে গেছে। বাজারে যেয়ে দেখো কি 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 বাজার করছে সব কিছু বের করে করে আমারে দেখাচ্ছে। ভুট্টে মারা একটা বেল আনছে, কত বড়, অনেক বড় একটা বেল। একটা বেল নাকি 100 টাকা নিচ্ছে। তারপর হচ্ছে মুরগি আনছে, লাউ আনছে, আর হচ্ছে লাউ দিয়ে রান্না করার জন্য মাছ আনছে। তো এইটা হচ্ছে মুরগি মাছ একসাথেই আনছে। দেখো তাহলে কেমন লাগে। সে মাছ কাটে না দিয়ে চলে যাচ্ছে। আমি এই যে বারে বারে ডাকতেছি আর সে মাছ কেটে না দিয়ে চলে যাচ্ছে। তো এই মুরগি কাটবো, মাছ কাটবো, তারপরে রান্না করব, কত একটা ঝামেলা। সে যদি মাছটা তাড়াতাড়ি কেটে দিত তাহলে আমি মুরগিটা কেটে তাড়াতাড়ি দ্রুত রান্না করে ফেলতাম, কিন্তু সেটা আর হলো না। যাই হোক, পুঁই শাক কিন্তু আমি রান্না করে ফেলতেছি অলরেডি। পুঁইর ফলগুলো হচ্ছে আগে সিদ্ধ করে নিতে হয়, কাঁচামরিচ, পেঁয়াজ, লবণ এগুলো দিয়ে সিদ্ধ করে তারপরে হচ্ছে রসুন, পেঁয়াজ, তেল দিয়ে বাগার দিতে হয়। তো এই যে দেখো আমি বাগার দিচ্ছি। আমাদের দেশে এভাবেই পুঁই ফল রান্না করে। এভাবে পরে বাগার দিলে ওই রসুন পেঁয়াজের একটা ঘ্রাণ থাকে, একটা অন্যরকম স্বাদ হয়। তো অলরেডি কিন্তু আমার পুঁই ফল রান্না করা হয়ে গেছে। অবশ্যই অবশ্যই তোমরা কমেন্টস করে জানাবা তোমাদের দেশে কীভাবে পুঁই ফল রান্না করে। তারপরে আমি হচ্ছে মুরগিটা রান্না করার প্রসেসিং করব। যেহেতু মুরগিটাও রান্না করব, আমার ছেলে শুধু পুঁই ফল দিয়ে ভাত খেতে পারে না। একটু আলু সিদ্ধও দিয়েছি, মানে ভাতের ভিতর আলুটা ভর্তা দিয়ে দিয়েছি, আলুটাও মাখাবো আর পুঁই ফল আর হচ্ছে মুরগি। আজকে দুপুরের এটাই হচ্ছে মেনু। তো মুরগিটা আমি অলরেডি রান্না করার জন্য সব কিছু গোছগাছ করে নিয়েছি। দেখো তেলের উপরে সব মশলা দিয়ে দিচ্ছি, ব্লেন্ডার করেছি আমি একবারে। পেঁয়াজ, রসুন, জিরা, জিরা আর পেঁয়াজটা একটু ভেজে নিলে মচমচে হয়, তারপরে হচ্ছে একসাথে ব্লেন্ডার করলে ব্লেন্ড হয়ে যায়। আমি একটু অলস আছি তো, পাটায় বাটতে কষ্ট হয়, এজন্য হচ্ছে কাঁচা ওই শুকনো মরিচ আর জিরাটা একটু টেলে তারপরে পেঁয়াজ রসুনের সাথে একবারে দিয়ে দেই। দেখো কত সুন্দর মিহিম হয়েছে। আর যদি কাঁচা শুকনো মরিচ তুমি দাও ব্লেন্ড করতে, তাহলে ঠিকমতো ব্লেন্ড হয় না, একটু টেলে দিলে সুন্দরভাবে হয়ে যায়। তো মশলাটা কষায় আমি মাংসটা দিয়ে দিচ্ছি কষানোর জন্য। আর মশলাটা নাকি সুন্দর মতো কষালে মাংস রান্না বেশি মজা হয়, এটা মুরব্বীরা বলে। তারপরও তোমাদের বললাম। আর আমার কাছে মনে হয় যে কথাটা 100% সত্য। কারণ হচ্ছে মশলাটা যদি বেশি না কষাই তাহলে মশলাটাই একদম কাঁচা কাঁচা একটা ঘ্রাণ বের হয়, যা খাইতে বেশি মজা লাগে না। আর মশলাটা যদি সুন্দর মতো কষানো হয় তাহলে তরকারিটা বেশি মজা লাগে। তো মাংস সিদ্ধ করার জন্য আমি যে পানিটা দিয়েছিলাম সেটা শেষ হয়ে গেছে। মাংসটা 60% হয়ে গেছে। যেহেতু এটা পোলট্রি মুরগি, আর পোলট্রি মুরগি সিদ্ধ হতে বেশি সময় লাগে না। তারপরে আমি হচ্ছে ঝোলের পানি দিয়ে দিলাম। ঝোলের পানি দেওয়ার পরে দেখো কত সুন্দর একটা কালার আসছে। অলরেডি কিন্তু রান্নাটা প্রায় শেষের পর্যায়ে। আমি একটু আলু দিয়েছি কারণ আমার ছেলেমেয়েরা আলু খেতে পছন্দ করে। অনেকেই বলবে যে মুরগির ভিতরে আবার আলু কে খায়? ভাই আমি খাই, যেহেতু আমার ছেলে মেয়ে পছন্দ করে। তো এই যে দেখো ভাতের ভিতর থেকে আলুটা বের করে নিয়েছি মাখানোর জন্য। পুঁই ফল রান্না, গরম ভাত আর হচ্ছে মুরগি। তো টাটা, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।